দর্শক আসসালামু আলাইকুম। দেখুন এই ব্রিকফিল্ড আছে B S S S S B R S S B ব্রিকফিল্ডে আসছি। দেখুন দর্শক, আবারও বলছি S S B brickfield দেখুন, অত্যন্ত প্রোডাকশন, মানে একদম হাতের ইয়া করানো, মেনুয়ালে কাজ করে। সবাই ঈদ গেছে, ঈদ উপলক্ষে একটা ছাড় আছে, চলে আসুন। ঈদ উপলক্ষে একটু ছাড় আছে। কালার প্লে, আসসালামু আলাইকুম, কালার প্লে সাইড টিভি থেকে মোহাম্মদ আবু সাইদ বলছি। এখন আছে হলো এরা বিশ্ব রোড, এটা হলো পদ্মা বাজার হাই রোড, জাগুরতলি থেকে একটু দক্ষিণ পাশে, জাগুরতলি থেকে যেই রোডটা বিশ্ব রোড থেকে পদ্মা বাজার গেছে, জাগুরতলি জাগুরতলি থেকে একটু দক্ষিণ পাশে, হাতের এই হাতের ডানে এই যেতে পদ্মা বাজার দিকে হাতের ডানে। আসসালামু আলাইকুম, কেমন কেমন লাগতেছে কাজ, কেমন করতেছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
দেখুন এই চুলার মধ্যে নতুন ইট দিতেছে, আর এই হলো পোড়া ইট। আজকে আমাদের এই শিল্পটা ধরে রাখুন। আমি আমি সারা বাংলাদেশে বলছি এই শিল্পটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালোই।
দৈনিক আপনার কত হাজার ইট টানতে পারেন কাঁচা ইটটা?
দৈনিক এই ছয় সাত হাজার আট নয়।
ছয় সাত হাজার, মাশাল্লাহ। এই ছেলে মেয়ে মিলে কাজ করতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি,
কতদিন ধরে কাজ করতেছেন?
প্রায় চার পাঁচ মাস।
হুম আপু আসসালামু আলাইকুম। দেখুন হুম দর্শক, তাহলে দেখুন আপনারা আপনারা কোনো টেনশন করবেন না, কাজ করুন, আপনারা আপনারা কাজ করুন, এখানে ইজি করেন না।
জি।
হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি কি কষ্টটা, যে কীভাবে কাজ করতেছেন। হুম আর দর্শক অনেক একটা উন্নত, এই যে কাঁচা ইটটা চুলায় স্টেক করতেছে দেখুন দর্শক।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আমি কই আসেন, আমাদের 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 অঞ্চল।
হুম এই যে কাঁচা ইটটা, হ্যাঁ, এই আপনারা কি হাজব্যান্ড ওয়াইফ?
জি জি জি,
ও জি, আপনাদের দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, মাশাল্লাহ। কিশোরগঞ্জের মানুষ লক্ষ্মী, দেখুন কিভাবে কাজ করে দর্শক। আর আমি আবারও বলছি, কালার প্লে সাইড টিভির পাশে থাকুন, ডকুমেন্টারি নিউজ দেখুন ভালো ভালো।
দেন আমি কয়টা লই, তিনটা লইছি।
হুম আর
জি, এবারে সফলতা হইতে পারি। হ্যাঁ, এদিকে আরো এদিকে আসেন, আমি কই।
হুম দেখুন দেখুন ওরা কিভাবে স্টেক দিয়ে দিয়েছে কাঁচা ইটটা। এটা কি কলার মাধ্যমে গ্যাস ইয়ার মাধ্যমে পড়বে? হ্যাঁ, কলার মাধ্যমে পড়বে।
কয়লার মাধ্যমে।
হ্যাঁ, কলার মাধ্যমে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কয়লার মাধ্যমে। এই যে চুলা, এই চুলাগুলা এই কয়লা মারবো বেসায়া গর্ত করে।
হ্যাঁ, এই যে ফাঁকগুলোতে কলা মারবো। হ্যাঁ, দেখুন দর্শক কাঁচা ইটটা কীভাবে স্টেক করছে।
হ্যাঁ, এই ফাঁকগুলা,
এগুলোর মধ্যে আপনার ইয়া দিব, এই ময়লা লার্কি টার্কি সব দিয়ে তারপরে
এই ফাঁকের মধ্যে কয়লা মারবো খালি।
আগুন জ্বলবো, লাল আগুন,
আগুন দিবে।
হ্যাঁ
আগুন দেওয়ার পরে এ পড়বে।
লাল আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। আর দর্শক এই হলো চুলা। এই যে এই দেখুন, এই এটা হলো পাকা মাল, এটা পুরা কমপ্লিট শেষ।
এইটা হলো পাকা মাল,
এটা হলো পুরা কমপ্লিট শেষ। এখান থেকে ইটটা সরাবে, পোড়া ইটটা। এই হলো পোড়া ইট,
বড় আছে ভিজা মাল।
এই হলো পোড়া ইট। দেখুন প্রতিদিন এক লাখ দুই লাখ ইট এই এই এখানে এই মানে দুই লাখ তিন লাখ এক এক চুলার মধ্যে ইট পড়ে। এখানে পাঁচ থেকে ছয় দিন লাগে এগুলো পরিষ্কার করে আবার নতুন করে কাঁচা ইটটা স্টেক দিচ্ছে ওরা।
ওই যে এটি কাঁচা মাল, এটি কাঁচা মাল,
পেজে স্যার হইব।
হুম colour plus side T V YouTube channel and page.
এটা দেখা যাবে। হ্যাঁ,
নাম কি পেজের?
হুম,
কেন দেন গরিবের কাস্টমার, কি কষ্ট রে জীবনটাই তেজপাতা, জীবনটাই তেজপাতা রে। লো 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 লো।
পেজের নাম কি?
দেখুন স্টিক করে কিভাবে, এটা কাঁচা ইট, কাঁচা ইটটা এই চুলার ভিতরে পুরো কমপ্লিট করে রাখার পরে দেন এটা কয়লা এবং লার্কি দিয়ে এটা পড়বে, পড়লে দেন এটা ইটটা কমপ্লিট হবে কয়লা দিয়ে।
কয়লা কয়লা দাও।
না শেষ, গাড়ি আইতে হয় সরেন।
হুম ওকে দর্শক,
ওই যাই।
থাক থাক।
যাও যাও সামনে যান, সামনে। ওকে দর্শক দেখুন আমার এই ডকুমেন্টারি যদি ভালো লাগে আর শেয়ার আর কমেন্টস করুন। হ্যাঁ, সমস্যা নেই।
এটা চুলার হাওয়া, চুলার হাওয়া
ভাই আসেন আসেন, এদিকে আসেন, আমার কাছে আসেন।
না এখন না, এখন না, না আর লাগবে না, না আছে। হুম, বাবার বাবা। দেখুন এবার হলো যে এই ইট কেটে, ইটটা কেটে খরমা রেখে যে মাঠে শুকায়, রোদ্রে শুকায়, মাঠে রোদ্রে শুকায়। এখন হুম, না ঠিক আছে দর্শক,
ওই শেষ নিয়ে ওই এনো শেষ নিয়ে না ইয়ে বড়
ওই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি অবস্থা? হ্যাঁ ভালো।
আজকে এই আপনার এই খোলা থেকে ইট আছে নতুন করে চলে দিচ্ছেন ঈদের পরে,
হ্যাঁ হ্যাঁ ঈদের পরেই মাত্র শুরু হইলো কাটা।
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তো এই এই কী নাম না ম্যানেজার সাহেব আপনার?
মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আজকে নতুন করে আবার ইট কাটাইতেছে, কাটতেছে, কাটা হচ্ছে নতুন করে ঈদের পরে।
হ্যাঁ ঈদের পরে নতুন করে কাটা শুরু হয়েছে আবার।
Thank you, একটু মাঠে দেখি। হ্যাঁ ওকে।
হ্যাঁ দেখ,
আর দর্শক চলে আসুন বিশ্ব রোড,
S S bricks, S S bricks, Jagurtali Bishwa road, Comilla.
S S brick, Jagurtali Bishwa road, Comilla. আর দর্শক আমি আবারও বলছি, ভালো ইট যদি কিনতে চান তাহলে চলে আসুন, ভালো ইট কিনতে যদি চান চলে আসুন জাগুরতলী বিশ্ব road, S S B brick ফিলে। ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই যে কাঁচা ইট দেখুন কীভাবে রোদ্রে শুকাইতেছে, রোদ্রে কীভাবে শুকাইতেছে কাঁচা ইট। সাকসেস। দর্শক আবারও বলছি, কালার প্লেস I টিভির সাথে থাকুন, তাজা খবর শুনুন এবং দেখুন যে আমাদের এই শিল্পটা যেন নষ্ট না হয় এবং এই শিল্প খুব ব্রিকফিল যে ইটের সেই শিল্পটা, যেমন পাট, পাট কল নষ্ট করে ফেলছে বাংলাদেশে, পাটের কোনো কিছুই নাই। সোনালি আঁশ যেই বলতো ওটাও নষ্ট করে ফেলছে। আমি আমি খুবই ছ মাস পর হলেও একটা পর্ব দেখাই ইয়া ব্রিক ফিলের। তো আজকে আমি এটা বলছি দর্শক, আর দেখুন ইট ইটের যেই কীভাবে ইট তৈরি করে আজকে এটা দেখাইলাম। আর দর্শক তো এই সাথে থাকুন এবং কি এই ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। বড়।